মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছি জুলাই পদযাত্রায় আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি মানুষের অবত সমর্থন আমরা সারা পেয়েছি আমরা জুলাই সনদের জন্য সারা দেশে জুলাই সনদের পক্ষে সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছি বিচারের জন্য আমরা কথা বলে যাচ্ছি এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি সাপলা কলিমার্কায় ইনশাল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দেব এবং জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সকলের দল ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান এই বাংলাদেশটাকে তাকে নতুনভাবে করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমরা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আসনে আমরা সেরকম সব যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি সারা দেশের জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম হচ্ছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করব ইনশাল্লাহ সাপলা কলিমান বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দিব এবং আমরা মানুষের কাছ থেকে যে সারা সমর্থন পেয়ে এসেছি অঙ্ক সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সে প্রতিফলন পাব বলে আমরা প্রত্যাশা করি আমরা বরাবরের মতোই জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এবং সারা দেশের মানুষের কাছ থেকে সে দোয়া ভালোবাসার সমর্থন প্রত্যাশা করে যাচ্ছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের বিজয় আজ ঠাসেলাম বলে